আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব ফুলকপির রোস্ট। আপনারা সবাই দেখতে থাকো, ভালো লাগবে। একেবারেই মাছ মাংস ছাড়াই রান্না করব। তো এখানে আমি ফুলকপিগুলো অনেক বড় বড় করে কেটে নিয়েছি, কারণ আজকের ফুলকপিটা অনেক সুন্দর ছিল, কোনো পোকা ছিল না, তাই আমি বড় বড় করে কেটে রেখেছি। এগুলো আমি পানিতে ভিজিয়ে রেখেছি, এখন আমি ধুয়ে উঠিয়ে নেব। তো এখানে ফুলকপি রান্নার জন্য কারি পাতা নিয়েছি, জিরা নিয়েছি, এলাচি নিয়েছি, ডালচিনি, তেজপাতা আর নিয়েছি পেঁয়াজ। তো বাকি মশলা কী কী দিতে হবে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, তাহলে আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি তেল দিয়েছি, তেলের মাঝে দিয়েছি লবণ, লবণ দিয়ে এখন দিয়ে দিয়েছি হলুদ পাউডার, লবণ আর হলুদ পাউডার দিয়েছি। দিয়ে তারপরে আমি ফুলকপিগুলো ফ্রাই করে নিচ্ছি। আজকে ফুলকপি আমি পানিতে কোনো ভাপ দিইনি, কারণ হচ্ছে আজকের ফুলকপি অনেক সুন্দর ছিল, কোনো পোকা ছিল না, তাই আমি ধুয়ে পরিষ্কার করে ফ্রাই করে নিচ্ছি। তো এটা হালকা ভাজা করে নিব, হালকা ভেজে তারপরে আমি এটা রান্না করব। তো আপনারা সবাই দেখতে থাকো ভিডিওটা, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে আর ভালোই লাগবে। তো এখানে আমি ফুলকপিগুলো উল্টে পাল্টে দিয়ে দিয়েছি, আরও একটু সময় হলে ভাজা হয়ে যাবে। তো এই যে দেখো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আমি হালকা ভেজে নিয়েছি, বেশি ভেজে নিই। তো এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি, নামিয়ে যেগুলো রয়ে গেছে সেগুলো দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। তো বাকিগুলো ভাজা হচ্ছে ততক্ষণে আমি মশলা রেডি করে নিচ্ছি। এখানে হলুদের পাউডার, মরিচের পাউডার, তারপরে ধনিয়া পাউডার, গরম মশলা পাউডার সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে আমি গরম পানি দিয়ে এগুলো ভালো করে একটা বেটারের মতো তৈরি করে নেব। নিয়ে কিছুক্ষণ রেখে দেবো 1-10 মিনিট পর্যন্ত। যতক্ষণ আমার ফুলকপি ভাজা হবে বা পেঁয়াজ এইসব কষানো হবে ততক্ষণে এটা 10 মিনিট পর্যন্ত রেস্টে রেখে দেবো আমি। তো এটা হয়ে গেছে, এরকম করে নিয়েছি। তো এখানে আমার ফুলকপি বাকিগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব আমি। তো নামিয়ে আমি কড়াইতে আরও একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম জিরা, তারপরে গরম মশলা এতগুলো রেখেছিলাম না, প্রথমে দেখিয়েছি, সেইগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি দিয়ে দেব পেঁয়াজ। তো পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। পেঁয়াজগুলো যখন একটু সফট হবে তখন কাঁচামরিচ দিয়ে দেব। আপনারা একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগে খেতে। তো আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর একটু পেঁয়াজ বেঁচে গেছিলো সেগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট 1 চামচ দিয়েছি, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এখন আমি যে মশলাগুলো তৈরি করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলো ভালো করে কষিয়ে নেব। আর বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়।
এই যে একটু পানি দিয়েছি, দিয়ে আবারও ভালো করে কষিয়ে তারপরে ফুলকপিগুলো দিয়ে দেব। আর ফুলকপি হচ্ছে আমি আগেই ফ্রাই করে নিয়েছি, তাই এগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। আর ফুলকপি একেবারেই ভালো করে সিদ্ধ করা হলে ডালের মতো হয়ে যায়, খেতে আবার ভালো লাগে না। তো এখন আমি একদম ভালো করে কষিয়ে নেব। এই কষানোর মাঝে অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। তো একবারে ভালো করে কষাবো। আর সব যে আমি অনেক 2 মিনিট পর্যন্ত এরকম সময় নিয়ে কষিয়েছি। তো পুরো কষানোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি একটু স্কিপও করেছি। তো এখানে হচ্ছে ফুলকপি কষানো হয়ে গেছে। এখন আমি কিছু পানি অ্যাড করে নেব ফুলকপিটা সিদ্ধ হওয়ার জন্য। তো এখানে আমি একেবারেই পানি অ্যাড করে দিয়ে, তো এই যে দেখো ফুলকপিটা একেবারে সিদ্ধ হয়ে গেছে। আর গ্রেভিটা কতটাই ঘন হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে আপনারা হয়তো দেখতেই বুঝতে পারতেছেন। আর ফুলকপি আমার সিদ্ধ হয়ে গেছে, এটাতে আমি আর কোনো কিছুই পানি ইউজ করব না, এভাবেই রাখবো আমি। এখন আমি এটাতে ধনিয়া পাতা দিয়ে দেব, কারণ আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি মাঝে আরও একবার নেড়ে ছেড়ে দিয়েছিলাম, সেটা আপনার সাথে শেয়ার করিনি, কারণ কিছুই করার ছিল না, আর শুধু ডাকনা সরিয়ে আর একটু নেড়ে ছেড়ে দেওয়ার ছিল, তাই আর একটু নেড়ে দিয়ে আমার রান্নাটা আমি ফুলকপি সিদ্ধ করে নিয়েছি, আর পানিও অ্যাড করব না। তো এই হচ্ছে রান্নাটা। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এটা এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিব। অনেক লোভনীয় হয়, এইভাবে আপনারা রান্না করে একবার হলেও দেখবেন, রুটি বা ভাতের সাথে একেবারেই জমে যাবে। একদম আমি মাখা মাখা করে রেখেছি, কারণ ফুলকপির রোস্টে বেশি পানি দিলে মজা লাগে না খেতে। তো এইভাবে আপনারা একবার হলেও ট্রাই করবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের সাথে কাছে পৌঁছে যায়, সবার আগে আপনারা দেখতে পারেন। তো এই যে হচ্ছে আমি ফুলকপিটা একটা প্লেটে নিয়ে নিয়েছি, কতটা লোভনীয় লাগতেছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন। খেতেও সত্যি বলতেছি অসাধারণ হয়েছিল। একবার হলেও ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে এভাবে ফুলকপি রান্না করলে কতটা মজা হয়। মাছ মাংসের স্বাদকেও হার মানাবে এইভাবে ফুলকপি রান্না করলে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।